আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন সবাই? আমরা আজকে আপনাদেরকে বাংলাদেশের ইতিহাসের মধ্যে সেরা একটা offer দিব, যে অফারটা আপনারা পাবেন আমাদের থেকে আজকে 500 টাকার থেকে শুরু হবে নাকি? বিয়ের শাড়ি আজকে 500 টাকার থেকে শুরু করে offer দিব। 500 থেকে শুরু হবে এবং 5500 টাকা, এবং আর কত থাকবে?
7500 টাকা।
7500 এবং হচ্ছে 5500, মানে 7500 পর্যন্ত offer থাকবে, লাস্ট offer, ঠিক আছে? মানে 500 থেকে স্টার্ট হবে, 500 থেকে স্টার্ট হবে, 500-র পরে হবে 5500, তারপর হবে হচ্ছে 7500।
500 থেকে স্টার্ট হবে 7500।
তো ইনশাল্লাহ আজকে পুরো ভিডিওটা একটু বড় হবে, আপনারা ধৈর্য সহকারে আমাদের পুরো ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। বোনরা, আমি সব বোনদেরকে রিকোয়েস্ট করছি, আর আপনারা যারা এতদিন বিয়ের শাড়ির জন্য অফারের জন্য অফার প্রাইসে নেওয়ার জন্য বসেছিলেন, তো আজকে বলবো এখান থেকে পছন্দ করে আমাদের দোকানে চলে আসবেন, আর না হলে অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন ইনশাল্লাহ। দেখানো স্টার্ট করে দিই আমরা। মাশাল্লাহ, এটা সেই শাড়ি বোন, এটা আমরা 500 টাকায় দিব আজকে। এটা সি গ্রিন কালারের মধ্যে পিওর কাতান শাড়ি, অল ওভার কাজ করা। এটার প্রাইস 500 টাকা, ঠিক আছে? দেখেন দেখেন ভাই, এক এক পরে এক এক করে শুধু খুলেন, কালেকশন কমতি নাই, হাজার হাজার কালেকশন রাখছি আমরা আজকে। বোনদেরকে 500 টাকার মধ্যে আজকে দিচ্ছি কি শাড়ি দেখেন, যে সব প্রাইস, যে এখন যে শাড়িগুলো দেখাবো এই শাড়িগুলো 500 টাকা করে offer থাকবে। এটা মিষ্টি কালার, এটার প্রাইসও কত? মাত্র 500 টাকা offer.
500 টাকা offer, offer price.
এই যে Offer price, এটাও সুন্দর, এটা হচ্ছে ফিরোজা কালার, ফিরোজা কালার, প্রত্যেকটা দামি শাড়ি। এটার প্রাইসও 500 টাকা। এর পিছনে আছে ওই যে বক্সের মধ্যে বেনারসি আছে, তারপর দেখাবো ওগুলা। এটার প্রাইসও কত? মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
এই যে দেখে
এগুলো আছে, এগুলো পরে দেখাবো ইনশাআল্লাহ, বক্সের শাড়িগুলো পরে দেখাবো, আগে 500 টাকার শাড়িগুলো দেখা দিই আপনাদেরকে। আর অবশ্যই আপনারা আমাদের ক্যাপশনে চলে যান, অনলাইন নাম্বার আছে, যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। এবং আমাদের দোকানে চলে আসবেন, ঠিকানা Dhaka Elephant Road, Noor Mansion market, চারতলায় পূর্ণিমা শাড়ি। ঝটপট চলে আসবেন। আমরা প্রত্যেকটা শাড়ি 500 টাকায় দিচ্ছি। দেখেন শাড়িটা, এটা হলুদ কালার, হলুদের সাথে সবুজ পাড়, মানে জাস্ট ওয়াও একটা শাড়ি, অস্থির একটা শাড়ি।
এই যে এগুলো আনবক্সিং করে দেখাবো।
আনবক্সিং করে দেখাবো এগুলো সবগুলো, ঠিক আছে? এই হলুদটার প্রাইসও কত? মাত্র 500 টাকা।
500 টাকা,
সেই শাড়ি, সেই শাড়ি এটা দেখেন, কালারটা দেখেন, একদম ফিরোজা পেস্ট কালার, মাত্র 500 টাকা। আর এটা হচ্ছে গিয়ে জাম, এটা হচ্ছে গিয়ে জাম কালার, একদম ডিপ জামের মধ্যে, ডিপ জামের মধ্যে খুবই সুন্দর, মাল্টি মিনাকারি কাজ করা থাকবে, সব সুতার কাজ কিন্তু, মাত্র 500 টাকা offer. দাও, এটা হচ্ছে লাইট পিঙ্ক কালার, এটা হচ্ছে লাইট পিঙ্ক কালার, খুব সুন্দর কালার। দাও, এটাও সুন্দর। এটার প্রাইসটাও দিচ্ছি কত টাকা? মাত্র মাত্র 500 টাকা offer দিচ্ছি।
মাত্র 500 টাকা।
দাও, সেই শাড়ি। এটা কি কালার? এটা মেরুন, মেরুন, এটা কলিজা মেরুন কালার, এটা কলিজা মেরুন কালার।
মেরুন, ডিপ মেরুন কালার,
এত অস্থির একটা শাড়ি, আসলে দেখলে শুধু দেখতেই মন চায় যে কি দেখাচ্ছি আজকে, যে আমরা কি দিচ্ছি আজকে আপনাদেরকে, যে 500 টাকাতে এত সুন্দর শাড়ি।
500 টাকা শাড়ি দিচ্ছি আমরা।
এই শাড়িটার প্রাইস কত হবে ভাই? না হলেও 1800 থেকে 2000 টাকা দাম আছে।
2500 টাকা দাম এটা, 2500।
হ্যাঁ, 2500 টাকার দাম লাগবে, যে কোনো জায়গায় যাবেন, কিন্তু আমরা 500 টাকা দিচ্ছি। নিয়ে নেন তাড়াতাড়ি করে।
মাত্র 500 টাকায়। আচ্ছা ভাই, বাকিগুলো খোলার দরকার নেই, ওগুলো লম্বা করে দেখা দিন ডিজাইনার কালারগুলো। হ্যাঁ, এই যে ফিরোজা কালারের মধ্যে, ঠিক আছে, বাকিগুলো লম্বা করে দেখা দেন। এই যে এটা হলুদের সাথে লাল, মাত্র 500 টাকা। এটাও সুন্দর, মাত্র 500 টাকা offer. এই যে এটাও সেই, এটা ফিরোজার সাথে পেঁয়াজ কালার কন্ট্রাস্ট। এটা হচ্ছে blue colour, royal blue colour, মাত্র 500 টাকা। যে এটাও জোস শাড়ি দেখেন, এটাও সেই শাড়ি দেখেন, এটা অনেক সুন্দর, মাত্র 500 টাকা offer. এটা হচ্ছে মিষ্টি কালার। মানে 500 টাকার শাড়ি যদি দেখাই আজকে রাত হয়ে যাবে, কিন্তু শাড়ি দেখানো শেষ করতে পারবো না, ঠিক আছে। হিউজ পরিমাণ শাড়ি আছে, ট্রাকে ট্রাকে শাড়ি আছে, 500 টাকা offer.
ট্রাকে ট্রাকে চলে আসছে।
ইনশাল্লাহ যারা আমাদের ইউটিউব নতুন দেখতেছেন ভিডিও, আমাদের অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে রাখেন, কারণ প্রত্যেক দিন কিন্তু আমরা offer ভিডিও দেই। তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখেন আমাদের ইউটিউব চ্যানেলটা ইনশাল্লাহ। তো এখন আমরা দেখাবো বিয়ের শাড়ি।
এখন আনবক্সিং করবো।
হ্যাঁ, বিয়ের শাড়ি ভাইয়া রেড থেকে শুরু করেন। হ্যাঁ হ্যাঁ, এখন আমরা বিয়ের শাড়ি দেখাবো আপনাদেরকে।
আনবক্সিং
যে বক্সের যে বিয়ের শাড়িগুলা, হ্যাঁ ভাই বক্সগুলো সবগুলো সামনে রাইখা তারপর খুলে ফেলেন একটা একটা করে। হ্যাঁ, ওগুলো থাক, একটা একটা করে খুলে নেবার। এবার দিব বেনারসি কাতান, এবার দিব বেনারসি কাতান শাড়ি দেখেন। ওফ ইস রে ভাই, এটার দাম, এটা তো অরিজিনালটা না, একদম 100% অরিজিনাল।
15,000 টাকা লাগবে, 15,000 টাকা লাগবে।
এটা 15,000 টাকা লাগবে, যে কোনো জায়গায় যাবেন কিনতে, যে কোনো জায়গায় যাবেন কিনতে, আমরা আপনাদেরকে কমে দিব। এটা রেড, টকটকে সিঁদুর লাল, টকটকে সিঁদুর লাল, এটা বিয়ের শাড়ি, এটা আঁচল, এটা পুরো পাড়, এটা লতা কাজের মধ্যে, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিসও থাকবে। আমরা এইটার প্রাইসটা আপনাদেরকে আজকে এই মুহূর্তে অফারে দিচ্ছি, কত টাকা অফারে?
7,500,
7,500 টাকায় দিচ্ছি। কিন্তু এই শাড়িটার প্রাইস মনে করতে হবে মিনিমাম 15,000 টাকা, এই প্লাস দিয়েও কিনতে হবে বাইরে যদি যান।
15,000,
এটা 100% পিওর বেনারসি কাতান, আমরা দিলাম মাত্র 7,500 টাকা এই লাল কালার বেনারসিটা, পিওর বেনারসিটা। আর এটা হচ্ছে গিয়ে কলিজা মেরুন কালার, একদম ডিপ কলিজা মেরুন কালার, এটা ডিপ কলিজা মেরুন কালার, খুব সুন্দর কালার। দেখেন কি স্মার্ট কালার, দেখেন কি স্মার্ট কালার, দেখেন একদম কালচে কলিজা মেরুন, সেই কালার, সেই লেভেলের সুন্দর কালার, অনেক সুন্দর। এটার প্রাইসটাও দিলাম
7,500।
7,500 টাকা, ঠিক আছে। দাও একটা দাও। এটা সেই, এটাও সুন্দর। এটা আবার লালচে মেরুন, এটা কিন্তু আবার লাল না, হ্যাঁ এটা হচ্ছে লালচে মেরুন, মানে লালের থেকে হালকা একটু ডিপ থাকবে এটা, সেই সুন্দর এটা, অনেক সুন্দর এটা, অনেক সুন্দর এটা। দেখেন কালারটা, দেখেন কালারটা দেখেন, এটা হচ্ছে আঁচল।
এটা 5,500 টাকা।
এটার প্রাইসটা 5,500, এটার প্রাইসটা আমরা দিচ্ছি 5,500 টাকা।
5,000।
এটা এই বেনারসির কাতান শাড়িটার offer পাচ্ছেন 5,500 টাকা। এটা বিয়ের শাড়ি, প্রত্যেকটাই বিয়ের শাড়ি।
আমার বোনরা হয়তো ভুলে গেছে, যেটা ভালো লাগবে অনলাইনে অর্ডার করতে পারেন। আমাদের ভিডিওর ক্যাপশনে নাম্বার দিয়েছি, অনলাইন নাম্বার, যোগাযোগ করে তাড়াতাড়ি নিয়ে নেন। আর আমাদের দোকানে চলে আসবেন Dhaka Elephant Road Noor Mansion market চারতলা পূর্ণিমা শাড়ি।
5500,
এটার প্রাইস কি 5500?
5500।
5500। এটা কি মিনাকারি কাজের?
মিনাকারি
5500 টাকা এটার প্রাইসও। সব বিয়ের বেনারসি কাতান, পিওর এবং দামি বেনারসি কাতান শাড়ি। এটা কি কালো ভাই? সেই কালার তো এটা, কালোটাও তো অস্থির, কালোটাও তো অস্থির মাশাআল্লাহ, সেই কালার এটা অনেক সুন্দর না? অনেক সুন্দর আঁচল। এটা 7500 টাকা, ঠিক আছে, খুব সুন্দর এটাও।
7500। রানী ম্যাজেন্টা
এটা রানি ম্যাজেন্টা, একদম ডিপ রানি ম্যাজেন্টা কালার, খুব সুন্দর কালার এটা, খুবই সুন্দর কালার, অনেক স্মার্ট কালার এটা। দেখছেন কালারটা, দেখছেন কালারটা কত সুন্দর, একদম লতা কাজের মধ্যে, খুবই সুন্দর।
7500।
7500 টাকা, 7500 টাকা। এটাও সুন্দর। এটা হচ্ছে পিচ বাঙ্গি কালার, একদম হালকা পিচ কালার, হালকা পিচ কালারের মধ্যে এটা খুবই স্ট্যান্ডার্ড একটা কালার, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। এটার প্রাইসটা কত দিলাম?
5500,
5500 টাকা অফার দিলাম। অল ওভার গর্জিয়াস, দেখছেন কত সুন্দর কাজ করা আছে। এটা বাঙ্গি কালারের মধ্যে 5500। আর এটা হচ্ছে গিয়ে মেরুন, এটা হচ্ছে গিয়ে ডিপ মেরুন কালার, এবং এটা বুটা ডিজাইন। অনেক বোনরা কিন্তু বুটা ডিজাইনটা পছন্দ করে, তো এটা হচ্ছে বুটা ডিজাইন এবং দুই পাশে কিন্তু গহনার কাজ, দুই পাশে রয়েছে গহনার কাজ করা, এত সুন্দর। এটার প্রাইসটা দিচ্ছি আমরা 7500 টাকা অফারে।
7500।
তো আমি আবারও আমাদের অ্যাড্রেসটা বলে দিই, Dhaka Elephant Road Noor Mansion market চারতলায় পূর্ণিমা শাড়ি। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন আমাদের ক্যাপশনে চলে যান, ক্যাপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে। আর অবশ্যই মনে করে মনে করে সব বোনরা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রত্যেক দিন অফারের ভিডিও দেখতে পারবেন এবং কম প্রাইসে দামি দামি শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস নিয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।